আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গতকাল মানববন্ধন করে যাতে তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয় তৃতীয় ধাপের প্রাথমিক বিদ্যালয়ের কিছু পরীক্ষার্থী। সর্বশেষ আপডেট অনুযায়ী যেহেতু প্রথম এবং দ্বিতীয় ধাপের রেজাল্ট কোটার ভিত্তিতে দেওয়া হয়েছে, সেহেতু তৃতীয় ধাপের রেজাল্টও কোটার ভিত্তিতে দেওয়ার কথা। তবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এর সচিব বিষয়টা অন্যভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, যেহেতু বর্তমানে কোটার সংস্কার করা হয়েছে, সেহেতু বিষয়টা নিয়ে আমাদের বিধিমালার সাথে খুব বেশি সাংঘর্ষিক জিনিসটা নয়। তাও যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাহায্য নেব, পরামর্শ নেব। যদিও বিজ্ঞপ্তিতে কোনো একটা বিজ্ঞপ্তির অনেকগুলো ধারার মধ্যে কোনো একটা ধারায় ছিল নিয়োগকারী কর্তৃপক্ষ চাইলে ওই বিজ্ঞপ্তির যে কোনো অংশ সংস্কার, সংযোজন কিংবা বিয়োজন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপনেও বলা হয়েছে, কোটা সংক্রান্ত আগের সব আদেশ, নির্দেশ, পরিপত্র, প্রজ্ঞাপন ইত্যাদি রহিত করা হয়েছে এবং প্রজ্ঞাপন অবিলম্বে কার্যকর হবে। তাই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপ ঢাকা চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফল জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুসরণ করার ক্ষেত্রে আইনি বাধা থাকার কথা নয়। এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সুপারিশে বা তাদের পরামর্শে হয়তোবা তৃতীয় ধাপের রেজাল্ট দেওয়া হবে। সেক্ষেত্রে সংস্কার করা কোটা রেজাল্ট দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে এতে ক্ষতিগ্রস্ত হবে কারা? যাদের কোটা আছে, যাদের বিভিন্ন কোটা আছে তারা ক্ষতিগ্রস্ত হবে। বিষয়টা এখনও পরিষ্কার নয়, তবে দু একের ভিত্তিতে এই জিনিসটা পরিষ্কার হয়ে যাবে যে কি পদ্ধতিতে রেজাল্ট আসছে এবং খুব তাড়াতাড়ি হয়তো রেজাল্ট দিয়ে দেবে। তবে যত তাড়াতাড়ি সম্ভব রেজাল্ট দিয়ে দেওয়াটাই ভালো, কারণ প্রায় প্রতি বছর ছয় হাজার এর মতো পদ খালি হয় প্রাইমারি সহকারী শিক্ষকের। সো যত তাড়াতাড়ি রেজাল্ট দেবে তত তাড়াতাড়ি একটা নতুন সার্কুলার আশা করা যায়। এতে উপরন্ত সকলেই উপকৃত হবে। সামনে নিয়োগগুলো অনেক স্বচ্ছ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো খুব তাড়াতাড়ি রেজাল্ট দিক, এটাই আশা করি। যাই হোক, আঠারোই আগস্ট এবং আঠাইশে আগস্ট বিভিন্ন দাবি নিয়ে মানববন্ধন করেছিল কিছু সংখ্যক পরীক্ষার্থী। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে মেধাভিত্তিক নিয়োগের জন্য একাধিকবার স্মারকলিপিও জমা দিয়েছে তারা। এখন যেভাবে রেজাল্ট দিক, খুব তাড়াতাড়ি রেজাল্ট দিলে সবার জন্য বিষয়টা ভালো হবে।